Welcome সবাইকে, সবাই খুব ভালো আছো নিশ্চয়ই। আজকে আবার নতুন একটা রেসিপি ফ্রাইড রাইস নিয়ে চলে এসেছি। এখানে আমি 700 গ্রাম চাল নিয়েছি, তোমরা নিজেদের পরিমাণ মতো নিয়ে নেবে। এবার এই চালগুলোকে 20 মিনিট জলে ভিজিয়ে রাখতে হবে নরম করার জন্য। এরপর জলের মধ্যে দিচ্ছি এলাচ, কাঠ মশলা এবং লবঙ্গ দিয়েই জলটাকে ফোটার জন্য রেখে দেব। এখানে আমি 3টে ক্যাপসিকাম এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি 100 গ্রাম বিনস আর গাজর কুচি কুচি করে কেটে নিয়েছি। তোমরা নিজেদের পরিমাপ মতো এগুলো নিয়ে নেবে। ক্যাপসিকামগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলেই ওটা তুলে নেব। এরপর কেটে রাখা গাজরগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলেই গাজরগুলো তুলে নিয়েছি। এরপর কেটে রাখা বিনসগুলোকে ভেজে নেব। বিনসগুলোকে আমি তুলে নিচ্ছি। সব উপকরণগুলো ভাজা হয়ে গেলেই কাজু ও কিশমিশকে খুবই হালকা আঁচে ভেজে নেব। কাজু কিশমিশ তুলে নিয়েছি। এবার মশলা দেওয়া জলে ভিজিয়ে রাখা চালগুলোকে দিয়ে দেব এবং ফোটার জন্য অপেক্ষা করব। চালটা ফুটে গেলে এতে দিয়ে দেব ভেজে রাখা উপকরণগুলো। এরপর ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলেই তৈরি হয়ে যাবে আমাদের সুন্দর সুস্বাদু ফ্রাইড রাইস। এইরকম আরও রেসিপি দেখার জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।